নমস্কার বন্ধুরা, এক টুকরো বিদেশের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমার চ্যানেলে চলছে ইউকের সামার সিরিজ। আগের এপিসোডেই আমি দেখিয়েছি আমরা কিভাবে ক্র্যাকসাইড ন্যাশনাল ট্রাস্টে এলাম আর কি কি দেখলাম। আর যারা আগের এপিসোডটা মিস করে গেছো প্লিজ গিয়ে দেখে এসো, আমি আই বাটনের লিঙ্কটা দিয়ে দেব। লাঞ্চের পরে আমরা চলে এসেছিলাম ক্র্যাকসাইডের ভিতরেরই এই ক্যাফেটেরিয়াতে। এত গরমে লাঞ্চ সারার পরে আমার বেশ ঠান্ডা ঠান্ডাই কিছু খেতে ইচ্ছা করছিল। সৈকতকে বলতেও হয়নি, ও নিজের জন্য একটা ড্রিঙ্কস আর আমার all time favourite ice cream নিয়ে চলে এসেছে। এই ক্যাফেটেরিয়ার পাশেই ক্র্যাকসাইড নিয়ে সমস্ত ইনফরমেশন শর্ট নোট ম্যাপ ফর্মে রাখা ছিল। এটা কিন্তু ভীষণ ইউজফুল আমার লেগেছে, কারণ ক্র্যাকসাইড সম্বন্ধে লর্ড আর্মস্ট্রং, লেডি আর্মস্ট্রং এদের সম্বন্ধে আপনার যদি প্রপারলি জানা না থাকে তাহলে আপনি এই পোস্টারগুলো পড়েই সব কিছু বুঝতে পেরে যাবেন। আপনাদের যদি কারুর ইচ্ছে করে এই পোস্টারগুলো পড়ার, তাহলে ভিডিওটা পজ করে পড়ে নিতে পারেন। পরে আরও একটা মজাদার জিনিস দেখলাম, সেটা আমার খুব ভালো লাগলো। পুরো ক্র্যাকসাইডের একটা মিনিয়েচার ফরম্যাট। দেখুন, গল্প করতে করতে আসল কথাই বলতে ভুলে গেছি। আমরা এই জায়গাটায় যেখানে দাঁড়িয়ে আছি এটা ছিল সে যুগের ঘোড়ার আস্তাবল। এর এপিসোড যারা দেখেছে তারা ভাবছে সহেলি তো বললো বাড়ির অন্দরমহল ঘোরাবে, এগুলো কেন ঘোরাচ্ছে? আরে চিন্তা নেই, আমি আমার কথা রাখবই। চলো ভিতরে ঢোকা যাক। আমাদের জার্নি স্টার্ট হলো। নিচের ডান হাতেই ফার্স্টে এটা হচ্ছে post room. Lord Armstrong, Lady Armstrong এবং তার বাড়ির সমস্ত লোক কীরকমভাবে থাকতো, বাড়িতে কোন জিনিসটা কোথায় থাকতো, সব কিছু যথাস্থানে রেখে দিয়েছে ন্যাশনাল ট্রাস্ট। আগের এপিসোডেই আমি এক্সপ্লেন করেছি ন্যাশনাল ট্রাস্ট কি, কিভাবে কাজ করে। যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো। ন্যাশনাল ট্রাস্টের প্রিজার্ভেশন দেখে আমি সত্যিই অবাক হয়ে গেলাম। ইতিহাসকে বইয়ের পাতায় পড়া আর চোখের সামনে এরকমভাবে দেখতে পাওয়া, এই দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। এবার আমরা চলে এলাম আর্মস্ট্রং সাহেবের কিচেনে। এই দেখো, এটা হচ্ছে সেই যুগের ডিশ ওয়াশার। আর্মস্ট্রং সাহেব কিন্তু সে যুগেই বানিয়ে ফেলেছিলেন একটা অ্যাডভান্সড কিচেন। ঠিক আছে, সত্যি এ এক অন্যরকম অভিজ্ঞতা। যত বড় হয়েছি তত বুঝেছি হিস্ট্রিকে প্রিজার্ভ করে রাখা প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা মানব জাতির জন্য কতটা ইম্পর্ট্যান্ট। শুধু বইয়ের পাতায় লিখে রেখে বা একটা সিনেমা, একটা ভিডিও বানিয়ে সব কিছু শেষ হয়ে যায় না। এইভাবেও হিস্ট্রিকে প্রিজার্ভ করা যায়। একটি বাড়ির ভিতরটা শুধুমাত্র যে আর্মস্ট্রং সাহেবের জীবনশৈলী সম্বন্ধে আমাদেরকে জানাবে তা নয়, সেই যুগে ভিক্টোরিয়ান আমলে প্রত্যেকটা লোকের জীবনযাত্রা কেমন ছিল তার একটা পরিষ্কার চিত্র আমাদের সামনে তুলে ধরছে।
এবার আসি আর্মস্ট্রং সাহেব যে শুধুমাত্র নিজের সুবিধার জন্য বা অফিসের চাপে পড়ে মাথা খাটাতেন তা নয়, নিজের সার্ভেন্টদের সুবিধার জন্য তিনি বানিয়েছিলেন বিদ্যুৎ দিয়ে চালিত মাংস রোস্ট করার রোস্টিং স্পিট। আর ডিশওয়াশার তো আপনাদেরকে প্রথমে ঘরে ঢুকেই দেখালাম। এখানে রাখা লেখাটা পড়ে খুব ভালো লাগলো। কিচেন হচ্ছে আমাদের বাড়ির ইঞ্জিন, সব থেকে বিজি কিন্তু সব থেকে অর্গানাইজড হওয়া উচিত, তাহলে আমাদের জীবনের বাকি কাজগুলোও থমকে যাবে। চলুন এইবার সিঁড়ি দিয়ে নিচে নামা যাক। সিঁড়ি দিয়ে নামতেই চোখে পড়লো এই সমস্ত জিনিস। এখানে চলতো বাসনপত্র ধোয়াধুয়ির কাজ। যুগেও কতটা অর্গানাইজ ছিলেন ওনারা। প্লেটগুলোকে স্ট্রেটভাবে রাখার জন্য এই কাঠের ডিজাইনটা। আমি তো এখন স্টিলেরই এইরকমভাবে ডিশ র্যাক দেখতে অভ্যস্ত। তার পাশেই রাখা ছিল বিভিন্ন শেপের বিভিন্ন ডিজাইনের বিশাল বিশাল ডেচকি। এটা থেকে একটু এগোতেই ছিল মিট সেকশন। এখানে মাংস কাটাকুটির কাজ চলতো, তার জন্য আবার নকল মাংসও রেখে দেওয়া হয়েছে। এবার আসি মূল আকর্ষণের জায়গায়, এটা হচ্ছে হাইড্রোলিক লিফট। আগেই বলেছি লর্ড আর্মস্ট্রং এর বাড়িটা হচ্ছে ওয়ার্ল্ডের ফার্স্ট হাইড্রো ইলেকট্রিসিটি দিয়ে চলা বাড়ি, আর এটা হচ্ছে হাইড্রোলিক লিফট। এই লিফটটা কিভাবে কাজ করে জানতে চাও তাহলে এই পোস্টারটা পড়ে নিতে পারো। এখানে আবার একটা মডেলও রাখা ছিল।
জিগার এই এই পার্টটা হচ্ছে জিগার, এই জায়গাটা, এখানটায় জল প্রেশার এসে ঢুকছে, ঢোকার জন্য কি হচ্ছে আলটিমেটলি জিনিসটা বেরিয়ে যাচ্ছে, ওই হুইলটা যাচ্ছে।
হুম হুম হ্যাঁ, ওই জিনিসটা বেরোচ্ছে তো চেনটা বড় হচ্ছে বলে ওটা উপরে উপরে উঠছে।
হ্যাঁ, চেনটা বড় হয়ে লিফটটা উপরে উঠছে, আর তারপর যখন তুমি এটা ছেড়ে দেবে জলটা বেরিয়ে যাচ্ছে, প্রেশার নেমে যাচ্ছে, আলটিমেটলি জিনিসটা পড়ে ওয়েট ডিসোর্স হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লিফট থেকে বেরিয়ে আমরা চলে এলাম ওনার ডাইনিং এরিয়াতে। সম্ভব সুন্দর সব ফার্নিচার দিয়ে সাজানো, আর এদিকে হচ্ছে ফায়ার প্লেসের ব্যবস্থা। আর এই ডাইনিং এরিয়াতেও কিন্তু সায়েন্স লুকিয়ে আছে। ওই যে টেবিলটা দেখছেন জানলার পাশে, ওটা উনি ব্রেকফাস্ট করতেন। আর এই টেবিলটার মধ্যে একজন থেকে তিরিশ জন অবধি একসাথে খাওয়া যেতে পারে। একটা টেবিলেরই এত সুন্দর ব্যবহার, ভাবা যায়। তারপরে আমরা ডাইনিং হল থেকে বেরিয়ে চলে গেলাম ওনার লাইব্রেরি রুমে। অসাধারণ সুন্দরভাবে সাজানো এই লাইব্রেরি। আর সবথেকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ঘরে এরকম পোস্টার টাঙানো আছে যাতে ঘরটার সম্বন্ধে আপনি সব কিছু জানতে পারেন। এটা ছিল ওনার স্টাডি টেবিল। জায়গাটাই একটা আলাদা রকম পরিবেশ সৃষ্টি করছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই বাড়িতে যতগুলো ঘরে ঢুকছি প্রত্যেকটার সিলিং একে অন্যের থেকে সম্পূর্ণ আলাদা। অসংখ্য বই আমরা এই বাড়ি থেকে ঢোকার পর থেকেই দেখতে পাচ্ছি। লাইব্রেরিতে দেখতে পাবো এটা আর আশ্চর্যের কিছু নেই। লাইব্রেরি থেকে বেরিয়ে আমরা চলে গেলাম নিচে। নিচের তলায় ছিল ওনার ব্যবহৃত বাথরুম। সিঁড়ি দিয়ে নামতেই বাঁ হাতে পড়ে যাবে দুটো কোমোড, পর পর দুটো আলাদা আলাদা টয়লেট।
দুটো টয়লেটকে বাঁ হাতে ফেলে রেখে আপনি যদি আর একটু আগান তাহলে আপনি দেখতে পেয়ে যাবেন ড্রেস চেঞ্জিং কর্নার। অসাধারণ সুন্দরভাবে গোছানো। সত্যি আমি জানি না এত সুন্দরভাবে কি করে প্রিজার্ভ করা যায়। আর একটু এগোতেই দেখতে পেয়ে গেলাম এইরকম সুন্দর টাইলস বসানো ওনার স্নানের ঘর, আর ডান হাতে পড়ে গেল সেই যুগের বাথটব। সত্যিই একটু দেখে অবাক হলাম, এখন বাথটবটা খুব নর্মাল, কিন্তু সেই যুগেও বাথটব। তাছাড়াও ছিল ওনার স্নান করার জন্য এইরকম শাওয়ার। সত্যি এখনকার সময় দাঁড়িয়ে ভাবাই যায় না এত বড় বাথরুম, এত বড় স্নানের জায়গা। তা সেখান থেকে বেরিয়ে ওপরে আসতেই আমাদের চোখে পড়ে গেল অন্য আরেকটি ঘর, যেখানে ছিল সমস্ত ইস্ট এশিয়ান ট্রেজার। এই রুমেও রাখা ছিল অসংখ্য বই এবং একটা আর্ম চেয়ার। এই ঘর থেকে বেরিয়েও আমরা গেলাম আরও একটা ঘরে। এই ঘরের সিলিংটাও আমার খুব সুন্দর লেগেছে। এখানে একটা পোস্টারে লেখা ছিল ম্যান মেড প্যারাডাইস। সত্যিই এই শব্দটা আমার মনকে ছুঁয়ে গেল। সত্যি মানুষের তৈরি একটা স্বর্গ দেখে এলাম। এই মানুষের তৈরি স্বর্গে আছে কাজের প্রতি ডেডিকেশন, অসংখ্য জ্ঞান লাভের ইচ্ছা, আর আছে প্রকৃতির প্রতি ভালোবাসা। এখান থেকে বেরিয়ে দেখতে পেয়ে গেলাম একই জায়গায় এই তিনটে জিনিসকে।
Mercury thermometer.
It's thermometer, precipitation and clock. I can't imagine.
সেরা কাজ, সেরা কাজপত্র।
উঠতে গিয়েই চোখে পড়ল আ ডটার অফ ইভের একটা পোস্টার। স্ট্যাচুর মাহাত্ম্য হচ্ছে এই স্ট্যাচুতে হিউম্যানিটি, বিউটি, ভালনারেবিলিটি একটা মেয়ের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এখানে দেখা যায় একটা আফ্রিকান মেয়ে আমেরিকা যাওয়ার জন্য অপেক্ষা করছে। এই মেয়েটি ছিলেন একজন দাসী। দাস প্রথার এগেনস্টে প্রতিবাদের জন্য জন বেল এই মূর্তিটি বানান। তার একটাই মানে ছিল, প্রত্যেকটা মেয়ে সে যে ধর্ম যে জাতি থেকেই বিলং করুক না কেন, প্রত্যেকটা মেয়েই সমান। তারপরে আরেকটু এগোতে আমাদের চোখে পড়ে গেল ইয়েলো বেডরুম। প্রথমে মাথায় আসছিল না যে ইয়েলো বেডরুম আর হোয়াইট বেডরুমকে আলাদা কী করে করব। তারপরে বুঝলাম পর্দার কালার দেখে বোঝা যাচ্ছে একটাতে ইয়েলো কার্টেন লাগানো আর আরেকটাতে হোয়াইট কার্টেন লাগানো। সেটা দেখে বোঝা যাচ্ছে কোনটা ইয়েলো বেডরুম আর কোনটা হোয়াইট বেডরুম। পরে আমরা চলে গেছিলাম রেড বেডরুমে। রেড বেডরুমের সাথে ড্রেসিং এরিয়াও ছিল। রেড বেডরুমের সব কিছু এত সুন্দর রয়্যাল লাগছিল, রেডের কম্বিনেশনে আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর তখনকার দিনে দেখুন গরম রাখার জন্য এই গোল্ডেন স্টিমারটা ব্যবহার করা হতো। তারপরে চলে আসলাম মর্নিং রুমে। মর্নিং রুমে আসতেই প্রথমে যে জিনিসটা আমার চোখে পড়লো সেটা হচ্ছে এত অজস্র বিভিন্ন রকমের প্রজাপতির কালেকশন।
মর্নিং রুমটা ভীষণ সুন্দরভাবে সাজানো ছিল। আর ফায়ার প্লেসের এইখানের কাঁচটাকে দেখুন, সত্যি ভাবছিলাম যখন আগুন জ্বলতো কীরকম সুন্দর লাগতো এই ময়ূরটা। আমি তো আবার সৈকতকে ডেকেও দেখালাম,
Can you imagine?
সৈকত দেখে তো বাকরুদ্ধই হয়ে গেল। সিলিংটাকে দেখুন, এটাও আলাদা। তারপরে আরেকটু এগোতেই দেখতে পেয়ে গেলাম পুরো সৈনিকদের আর্মারটাকে সাজিয়ে রেখে দেওয়া। তারপরে আরেকটু এগোতেই চোখে পড়ে গেল একটা হোয়াইট বাথরুম। সব কিছু সাদা, কি অপূর্ব সুন্দর দেখাচ্ছে দেখুন। সব কিছু প্রাণ ভরে দেখতে চাইছিলাম, কিন্তু সময় তো ফুরিয়ে আসছে, তাই দেরি না করে আরও এগিয়ে চললাম। যত নতুন জিনিস দেখছি সবই মন কেড়ে নিচ্ছে। উপরে উঠতেই চোখে পড়ে গেল একটা বিশাল বড় হল ঘর। হল ঘরের মধ্যে সাজিয়ে রাখা অসংখ্য জিনিস। প্রথমেই চোখে পড়ে গেল এই বিভিন্ন রকমের শাঁখ ঝিনুকের কালেকশন। এছাড়া ছিল বিভিন্ন পাখি, এছাড়া বিভিন্ন রকমের হাতে আঁকা ছবি আর স্কাল্পচার। সব থেকে আমার যে স্কাল্পচারটা মনে ধরলো সেটা হচ্ছে এটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। হল ঘরটা থেকে আরেকটু এগোতেই ঢুকে পড়লাম আরও একটা বিশাল হল ঘরে, যেখানে ঢুকতেই অবাক হয়ে শুধু দেখতে লাগলাম। আমি পুরো হতবাক, এত সুন্দর সুন্দর ফার্নিচার, এত সুন্দর ওয়েল ডেকোরেশন আমি সত্যি আগে কখনো দেখিনি। আর এই ফায়ার প্লেসের ওপরের কাজটা আপনাদেরকে দেখাই, দাঁড়ান আর একটু কাছে যাই, আপনাদেরকে দেখাচ্ছি। ফায়ার প্লেসের ওপরে সাদা মার্বেলের এত সুন্দর নিখুঁত কাজ, সত্যি আমার চোখে ধাঁধা লাগিয়ে দিল। ফাটা জায়গাটা দেখছেন, এই অবস্থায় ন্যাশনাল ট্রাস্ট এই হলটাকে উদ্ধার করে। ফাটল তারা রেখে দিয়েছে দর্শকদের দেখানোর জন্য। বলতে গেলে আজকে যা দেখলাম হয়তো জীবনে কোনো দিনও ভুলতে পারবো না। কার পার্ক থেকে গাড়ি নিয়ে আমরা যাচ্ছিলাম আমাদের সাথে যে ক্ষুদে সদস্য এসেছে আমার প্রতিবেশীর ছেলে, তাকে নিয়ে পার্কে যাওয়ার জন্য। কিন্তু কে জানতো যে আমাদের জন্য একটা অন্য কিছুই অপেক্ষা করছে। এই দৃশ্য নিজে চোখে দেখতে পাওয়া এবং ক্যামেরা বন্দি করার সৌভাগ্য আমি পেয়েছি। আমি বিশ্বাস করি এটা সম্পূর্ণ ভগবান প্রদত্ত। হঠাৎ করে এত সুন্দর অভিজ্ঞতা পেয়ে আমি আপ্লুত। আজকের জন্য এই অবধি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন।